আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে বাড়িটি দেখাবো এটি হচ্ছে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা একটি বাড়ি। বাড়িটি হচ্ছে 3 বেডরুমের একটি 1000 স্কোয়ার ফিটের বাড়ি। এই বাড়িটা সম্পূর্ণ করতে 25 থেকে 26 লাখ টাকা যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের বাড়িটির আজকে 3D গুলা খুবই চমৎকার 3D। আমরা সবসময় শুধু একটা ফ্লোর প্ল্যানের উপর গুরুত্ব যেমন দিই, তার পাশাপাশি বাড়িটির চারপাশ এবং ছাদ সবগুলো গুরুত্ব আমরা একই সমান দিই, যার জন্য হচ্ছে আমাদের বাড়িগুলো দেখতেও সুন্দর এবং ক্লায়েন্টের চাহিদাও বা তার স্বপ্নও পূরণ হয়। যেমন বাড়িটির ফ্লোর প্ল্যানটা দেখতে যদি আপনার চমৎকার হলো, কিন্তু বাইরে থেকে বাড়িটি দেখতে সুন্দর হলো না, তাইলে তো আর কেমন এত টাকা নষ্ট করে আর কি লাভ। তো এই জন্য হচ্ছে আমাদের আর্কিটেক্টগণ বিশেষ করে আমাদের ফ্লোর প্ল্যানের পাশাপাশি ছাদ এবং বাইরের চারপাশ সুন্দর রাখার চেষ্টা করে। এবং এটার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্লায়েন্টের রুচি কেমন, ক্লায়েন্টের চাহিদা কেমন, এটার উপর আমরা গুরুত্ব দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমরা আপনার চাহিদা এবং বাজেটের মধ্যে একটি বাড়ি করে দিব। আসলে অনেকে বলে যে বাজেট মানে কম, বাড়ি হবে কিনা। আমি মনে করি যে আপনার বাজেট যাই হোক, 10 লাখ, 15 লাখ, 20 লাখ বাড়ি বা 30 লাখ, 40 লাখ যাই হোক, আপনি আসলে পরিকল্পনা মতো করতে পারছেন কিনা ওইটা হচ্ছে বড় কথা। আপনার পরিকল্পনা ছাড়া যে বাড়ি করেন ওইটি আপনার জন্য লস হবে। শুধু বাড়ি কেন, আপনি যে কোনো পরিকল্পনা ছাড়া সিদ্ধান্ত নেন, ওই সিদ্ধান্তই আপনার জন্য লস হবে। আবার অনেকে মনে করে যে ইঞ্জিনিয়ারের কাছে গেলে হয়তো অনেক টাকা লাগবে। আমাদের ক্লায়েন্ট ছিল প্রবাসী মানিক ভাই, দামসাইর কসবার লাকসাম। তো আমরা সমগ্র বাংলাদেশে আমাদের কাজ করে থাকি। আমাদের অফিস হচ্ছে কুমিল্লা নিউ মার্কেট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সুবিধা নিতে পারবেন। আমরা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা মনিটরিং করে থাকি। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। প্রথমে ঢুকতেই একটা হচ্ছে গেস্ট রুম আছে, তার দুই পাশে দুটা বেডরুম আছে, তারপরে পিছনে একটা বেডরুম আছে, দুটো ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম আর একটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। পাশে সিঁড়ি আছে। সিঁড়িটা আমরা হচ্ছে একটু দুই ধাপে সিঁড়ি দিলেও যেহেতু বাইরের চাহিদা ছিল, মানে গেস্ট রুম বাইরের চাহিদাই ছিল না, বাইরের চাহিদা ছিল জাস্ট একটা ছোট্ট একটা ডাইনিং রুম হলে হবে। তো আমরাও বাইরের চাহিদার উপর গুরুত্ব দিয়ে আমরা সিঁড়িটা থেকে শুরু করে বাকিটা ডাইনিং রাখছি, যদিও অতটুকু বাই চাই নাই। আর আমাদের যেমন বারান্দাগুলোও একটু আমরা ইউনিক সিস্টেমে করার চেষ্টা করেছি। মানে টোটালি হচ্ছে কি, একজন ক্লায়েন্টের যা চায় আমরা তার উপর ভিত্তি করে বাড়িটা করে থাকি, এবং কি ওনার বাড়িটার জন্য কোনটা পারফেক্ট হবে, কোনটা সুইটেবল হবে, ওইটু আমরা খেয়াল রাখি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করুন। আসসালামু আলাইকুম।